লা লিগায় হঠাৎ করে ছন্দপতন হয়েছে ফুটবল ক্লাব বার্সেলোনায়। বার্সেলোনার ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ, যেখানে মাসখানেক আগেও প্রতিটি দলকে 4-5 গোলে উড়িয়ে দিচ্ছিলেন হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা। তবে হঠাৎ করে তাদের ছন্দপতন হয়েছে। গত সপ্তাহে সেল্টা ভিগোর বিপক্ষে 2-2 গোলে ড্র করার পর চলতি সপ্তাহে লাস পালমাসের বিপক্ষে 2-1 গোলে হেরে গিয়েছেন বার্সেলোনা। অন্যদিকে রিয়াল মাদ্রিদ হেটাফেকে 2-0 গোলে হারিয়েছেন কিলিয়ান এমবাপ্পে এবং জুড বেলিংহামের গোলে। অ্যাথলেটিকো মাদ্রিদ রিয়াল ভালাডোলিডকে 5-0 গোলে উড়িয়ে দিয়েছেন, যেখানে জোড়া গোল করেছেন আবারও julian আলভারেজ এবং সেই সাথে গোল পেয়েছেন আর্জেন্টাইন মিডফিল্ডার রদ্রিগো ডি পল। তবে বার্সেলোনার একটানা পয়েন্ট ড্রপ করার কারণে বার্সেলোনার সাথে পয়েন্ট ব্যবধান কমে গিয়েছে রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদের। রিয়াল মাদ্রিদ যারা এই মৌসুমে কাঙ্ক্ষিত ফুটবলটি খেলতে পারছেন না, তাদের বেশ কয়েকজন প্লেয়ার ইনজুরিতে থাকার কারণে। এক ম্যাচ আগেও চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলের বিপক্ষে 2-0 গোলে হেরেছেন তারা। তাই এবার লা লিগায় চমৎকার ফাইটব্যাক করছেন কার্লো আনচেলত্তির দল, যেখানে বার্সেলোনা বর্তমানে 15 ম্যাচ শেষে 11টি জয়, একটি ড্র এবং 3টি হারে 34 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবলের শীর্ষ অবস্থানে আছেন। অন্যদিকে ডিয়েগো সিমিওনির অ্যাথলেটিকো মাদ্রিদ সমান 15 ম্যাচে 9টি জয়, 5টি ড্র এবং একটি হারে 32 পয়েন্ট নিয়ে আছেন পয়েন্ট টেবলের তৃতীয় অবস্থানে, যেখানে বার্সেলোনার চেয়ে মাত্র 2 পয়েন্ট পিছিয়ে আছেন তারা। তাই অ্যাথলেটিকো মাদ্রিদও লা লিগার শিরোপার লড়াইয়ে চলে এসেছেন। অন্যদিকে রিয়াল মাদ্রিদ এক ম্যাচ কম খেলে অর্থাৎ 14 ম্যাচে 10টি জয়, 3টি ড্র, একটি হারে 33 পয়েন্ট নিয়ে বর্তমানে পয়েন্ট টেবলের দ্বিতীয় অবস্থানে আছেন। তার মানে তাদের হাতে একটি ম্যাচ আছে, যেটিতে জয় পেলে 36 পয়েন্ট নিয়ে বার্সেলোনার চেয়ে 2 পয়েন্ট এগিয়ে শীর্ষ অবস্থানে চলে যাবেন তারা। তাই বার্সেলোনার ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ। সেই সাথে লা লিগার শিরোপা লড়াই দারুণভাবে জমে গিয়েছেন এই মৌসুমের হাফ অর্ধে এসে, যেখানে সেটি নিজেই জমিয়ে তুলেছেন বার্সেলোনা। হঠাৎ করে হ্যান্সি ফ্লিকের অধীনেই বার্সেলোনার ছন্দপতন হয়েছে, যেখানে গত ম্যাচে হারের পর তাদের ক্যাপ্টেন রাফিনহা বলেছেন যে তিনি আসলে খুবই বিরক্ত বার্সেলোনার এই পারফরম্যান্সের উপর এবং কিভাবে এটি থেকে উতরাতে হবে সেটি তিনি বুঝছেন না। তাই হ্যান্সি ফ্লিককে নতুন করে আক্রমণ বাগ সাজাতে হবে বার্সেলোনার এই হারের বৃত্ত থেকে বের হয়ে আসার জন্য, যেখানে তার অধীনে পাও কুবার্সকি চমৎকার ডিফেন্স করছেন, রবার্ট লেভানডস্কি, লেমিন ইয়ামাল, রাফিনহারা যে চমৎকার ফুটবল খেলছেন সেটি ভুলে গেলে চলবে না। তাই বার্সেলোনার মিডফিল্ডকে নতুন স্ট্র্যাটেজিতে সাজিয়ে জয়ের দ্বারাই ফিরতে হবে হ্যান্সি ফ্লিককে কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদের সাথে কম্পিটিশন করে লা লিগা জেতার জন্য। তবে সেক্ষেত্রে ডিয়েগো সিমিওনির অ্যাথলেটিকো মাদ্রিদে আর্জেন্টাইনরা যে চমৎকার ফুটবল খেলছেন সেটিও ভুলে গেলে চলবে না। Maher Ahmed Mahi, MS Verse.